তো হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখছেন আপনার হলো বিলচাপড়ি নৌকা বাইচ মেলা দেখার জন্য আমরা এসেছি। তো আমি এখানে ঘোরাফেরা করব এবং আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব যে বিলচাপড়ি যে মানুষগুলো এসেছে নৌকা বাইচ এবং কে ফার্স্ট পুরস্কার নিল, সব কিছু ডিটেলস আমার এই ভিডিওতে পাবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে ibadat 99। তো হ্যালো গাইজ, চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি আর একটু মজা নিই সবার সাথে। হ্যাঁ, তো ভাইয়ের নাম কি?
জিহাদ ইসলাম হৃদয়, বাসা বিলচাপড়ি।
বাসা কোথায় আপনার? বিলচাপড়ি এখানকারই?
জি।
তো আপনার যে মেলা যে গঠন যে করেছে এখানে তো ভালোই অনেক দেখতেছি, মানে মেলাটা কালকে এসেছিলাম বা আজকেও আসলাম আবার।
জি জি জি, গত ১৩ বছর পর আবার এই বিলচাপড়ি ঐতিহ্যবাহী নৌকাবাজ শুরু হয়েছে। আমি এই বিলচাপড়ি নৌকাবাসের একজন কমিটি, একজন সদস্য।
তো 15 বছর ধরে মানে এখানে কোনো নৌকা বাইচ হয়নি।
না না হয়নি, এই ১৫ বছর পর, এই দীর্ঘ ১৫ বছর পর আমাদের এই বিলচাপড়িতে আবার এই নৌকাবাজ হচ্ছে।
ও তাহলে নৌকা বাইচটি যে হচ্ছে আপনাদের কিরকম লাগতেছে এখন?